ও ভাই, এইভাবে জাল ফাঁদে কি বাগদা চিংড়ি ধরা হয়?
বাগদা চিংড়ি ধরা হয়।
এই সিস্টেমই সবচেয়ে ভালো, তাই না?
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইভাবে জাল দিয়ে বাগদা চিংড়ি ধরা হয় এবং আগামীকাল যখন বাগদা চাকা হবে এই জালগুলো, তখন আর একটা ভিডিও আপনাদের দেখাবো। এদিকে একটু তাকাও, একটু হাসি দাও।
গাছ লাগাইছে কত।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই জাল পাতা হচ্ছে কিভাবে একটু দেখুন। এভাবেই তো বাগদা চিংড়ি ধরা হয়। অনেক মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার ভিতরেও বন্ধুরা আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাল মনে হয় বাঁধিছে এদিকে, জাল এই যে বাঁধিয়ে পড়ছে, দেখছো? সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি জায়গা, মেঘলা আকাশ, তার ভেতরে আমরা মাছ ধরার জন্য চলে যাচ্ছি বন্ধুরা, এবং বাগদা ধরার জন্য। এবং এই জালগুলো পাতা হচ্ছে এবং আগামীকাল এই জালগুলো চাকা হবে এবং বাগদা চিংড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, ওখানে একটু আটকে গেছে। দেখতে পাচ্ছেন সেই ঘের, এটা হচ্ছে চিংড়ির ঘের। এখানে বাগদা গলদা চিংড়ির চাষ করা হয়। এটা হচ্ছে আমাদের ঘের বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবং ঘেরের যে পাড়গুলো আছে, মাটি দিয়ে পাড়গুলো, সেই পাড়ে দেখেন টমেটো গাছ লাগানো আছে, টমেটোর চাষ করা হয়। গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে মূল কাজ, এখন সেই বোটা নেওয়া হচ্ছে এবং বোটা পাতা হবে এবং এই ভোটায় মাছ কালকে ঢুকবে। খুব সুন্দর বন্ধুরা। এবং দেখুন বন্ধুরা, আমার ছাতাটা ওখানে রয়ে গেছে, আমি এখানে বৃষ্টিতে ভিজতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার আইডির সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল দেখাবো কীভাবে মাছ ছাড়ানো হয়।